রাত বারোটার পরে আল্লাহর দুইটি নাম পড়লে দুশ্মন শেষ হয়ে যাবে, দুশ্মন আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না। বর্তমানে আমাদের অনেকেরই দুশ্মন বেশি হয়ে যাচ্ছে। মনে রাখবেন, যে ভালো কাজ করে বেশি তার দুশ্মন হয় বেশি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মতো মহামানব মহানবী আর কেউ হতে পারে না। সেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক দুশ্মন ছিল, তাকে ষড়যন্ত্র করেছিল দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য। সুতরাং এই দুশ্মনকে শেষ করতে চাইলে রাত বারোটার পরে, অর্থাৎ আপনি রাতের শেষ অংশে, এই সময় আল্লাহর দুইটি গুণবাচক নাম পড়বেন। আল্লাহর গুণবাচক কিছু নাম রয়েছে, এই নাম পড়ে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন, এটা আল্লাহ তাআলা নিজে বলছেন। কোরআন খুলেন, নয় নম্বর পারা তেরো নম্বর পৃষ্ঠার চার নম্বর লাইন, সূরা আরাফের একশত আশি নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহর এই গুণবাচক নাম পড়ে কোনো ব্যক্তি যদি দোয়া করে, আল্লাহ তাআলা তার দোয়াগুলো অ্যাকসেপ্ট করে নেন, কবুল করে নেন। এজন্য আল্লাহর গুণবাচক নাম নামের ভিতরে দুইটি নাম এমন রয়েছে যেই নাম পড়ে দোয়া করলে দুশ্মন শেষ হয়ে যাবে, দুশ্মন আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না। বর্তমানে আমাদের অনেকের দুশ্মন আছে, এই দুশ্মনকে যদি আপনি দমন করতে চান, আল্লাহর দুইটি নাম পড়বেন। কিভাবে আমল করবেন? আপনি রাতের শেষ অংশে, বিশেষ করে আমরা যখন রাতের শেষ অংশে চলে যাই, আল্লাহ তাআলা এই সময় প্রথম আসমানে আসেন। সহিহ বুখারী শরীফের হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলে দিয়েছেন, রাতের শেষ অংশে আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে ডাকতে থাকেন, আলামে মুস্তাগফিরিন ফাস্তাগফিরুল্লাহ, কে আছো তাও গুনাহ করেছো, আমি আল্লাহর কাছে তাওবা করো, ক্ষমা প্রার্থনা করো, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিব। কে আছো অভাবে আছো, কে আছো বিপদে পড়ে গেছো, আমি আল্লাহর কাছে বলো, আমি আল্লাহ বিপদ দূর করে দিব। সুতরাং এই সময় আপনি তিনবার দুরূদ শরীফ পড়বেন প্রথমে, কারণ দুরূদ শরীফ পড়লে আপনার দোয়াটা তাড়াতাড়ি কবুল হবে। এরপর আল্লাহর গুণবাচক দুইটা নাম, এক নাম্বার হচ্ছে ইয়া কহারু। কহারু শব্দের অর্থ হচ্ছে হে দমনকারী, অর্থাৎ যে দুশ্মন আপনাকে ক্ষতি করার ট্রাই করছে, সে প্ল্যান করে আপনাকে ক্ষতি করতে চাচ্ছে, সে যাতে করে দমন হয়ে যায়, আল্লাহ যাতে করে দমন করে দেয়, এজন্য আপনি একটা নাম পড়বেন ইয়া কহারু, এটা পড়বেন একুশ বার। আরেকটা নাম হচ্ছে ইয়া হাফিজু, হে সংরক্ষণকারী। দুশ্মন যদি আপনাকে ক্ষতি করতে চায়, আল্লাহ যদি আপনাকে হেফাজত করে, দুনিয়ার সকল দুশ্মন মিলেও আপনাকে ক্ষতি করতে পারবে না। দুনিয়ার সকল শক্তি যদি এক হয় এবং আপনাকে ক্ষতি করার ট্রাই করে, মনে রাখবেন যদি আল্লাহ আপনার সাথে থাকে, দুনিয়ার কোনো শক্তি আপনাকে শেষ করতে পারবে না। এজন্য আল্লাহর এই দুইটি নাম আপনি প্রথমে তিনবার দুরূদ শরীফ পড়বেন, এরপরে দুইটি নাম একুশ বার একুশ বার পরে পড়বেন, ইয়া কাহারু ইয়া হাফিজু, ইয়া কাহারু ইয়া হাফিজু। একুশ বার পরে শেষে আবার তিনবার দুরূদ শরীফ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন, দেখবেন আপনার দুশ্মন শেষ হয়ে যাবে, দুশ্মন আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না।